তো অ্যাসিড ও ক্ষার সম্পর্কিত লুইসের মতবাদ। দ্বিতীয় প্রশ্নটি হচ্ছে অ্যাসিডের শক্তিমাত্রার উপর প্রভাবকারী নিয়ামক সমূহের নাম লিখো এবং যে কোনো দুটির প্রভাব বর্ণনা করো। জৈব অ্যাসিডের অম্লত্বের উপর হাইড্রোজেন বন্ধনের প্রভাব বর্ণনা করো। অ্যাসিটিক অ্যাসিড অপেক্ষা ক্লোরো অ্যাসিটিক অ্যাসিড শক্তিশালী। অ্যাসিড ও ক্ষারকের শক্তির ওপর দ্রাবকের প্রভাব আলোচনা করো এবং টিকা হচ্ছে আবেশিত ফলাফল এবং মেসোমারিক ফলাফল। ওকে, আচ্ছা, তো আমরা আজকে এই প্রথম তিনটা প্রশ্ন হচ্ছে আমরা আজকে সলভ করব। সেটা হচ্ছে অ্যাসিড ও ক্ষার সম্পর্কিত লুইসের মতবাদ, অ্যাসিডের শক্তিমাত্রার উপর এটা, এবং জৈব অ্যাসিড অম্লত্বের উপর হাইড্রোজেন বন্ধনের প্রভাব। এই তিনটা প্রশ্ন আজকে সলভ করব। তার আগে জৈব অ্যাসিড ও ক্ষারক সমূহের একটু বেসিক আলোচনা করি আমরা। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে আমরা তিনটা প্রশ্ন লিখেছি। একটা হচ্ছে অ্যাসিড কি, ক্ষারক কি এবং মতবাদ কয়টা। তো প্রথম প্রশ্নের উত্তরটা হচ্ছে অ্যাসিড কি, এটা আমরা ক্লাস নাইন টেন থেকে পড়ে এসেছি যে অ্যাসিডের হচ্ছে মতবাদ কয়েকটা আছে। যেমন যারা হচ্ছে জলীয় দ্রবণে কি করতেছে, জলীয় দ্রবণে হাইড্রোজেন আয়ন দিচ্ছে, তারা কি করতেছে, অ্যাসিড। আবার যারা জলীয় দ্রবণে হাইড্রোক্সিল আয়ন দিচ্ছে, অর্থাৎ ওএইচ মাইনাস আয়ন দিচ্ছে, তারা হচ্ছে ক্ষারক। তো এটা ছিল জলীয় দ্রবণের ক্ষেত্রে। এখন যখন আমরা জলীয় দ্রবণের বাইরে বের হই তখন আসলে আমরা কোন মতবাদটা ইউজ করব। তো এই তখন আমাদের প্রশ্নটা কিন্তু মতবাদ কয়টা এখান থেকে আসে। তো মূলত অ্যাসিড ক্ষারকের জন্য পাঁচটা মতবাদ জনপ্রিয়, যার মধ্যে আমরা ব্রনস্টেড লাউরি মতবাদটা জানি, লুইসের মতবাদটা জানতাম না, লুইসের মতবাদটা আমাদের সেকেন্ড ইয়ারে পড়তে হবে, এবং আরহেনিয়াসের মতবাদ আছে। তো এরকম হচ্ছে অ্যাসিডের অনেকগুলো মতবাদ আছে। তো যার মধ্যে আপনাদের যে অনার্স সেকেন্ড ইয়ার আছে, অনার্স সেকেন্ড ইয়ার কোর্সে দুইটা মতবাদ নিয়ে মূলত প্রশ্ন আসে। একটা হচ্ছে ব্রনস্টেড লাউরির মতবাদ, যেটা নিয়ে লাস্ট হচ্ছে দুই হাজার এগারো সালে কোশ্চেন এসেছিল, এরপর আর কোনো কোশ্চেন আসে নাই। দুই হাজার লাস্ট দুই হাজার একুশ বা বিশের দিকে হচ্ছে আপনাদের একটা কোশ্চেন এসেছিল, সেটা হচ্ছে লুইসের মতবাদ। তো লুইসের মতবাদটা আমরা সিলেক্ট করেছি, এটা রিসেন্টলি আসা শুরু করেছে। এবং ব্রনস্টেড লাউরিরটাও আমি একটু ধারণা দিয়ে দিচ্ছি। ব্রনস্টেড লাউরির মতবাদটা হচ্ছে উনিশশো তেইশ সালে প্রোটন স্থানান্তরের উপর ভিত্তি করে ব্রনস্টেড লাউরি অ্যাসিড ও ক্ষারকের সংজ্ঞা প্রদান প্রদান করেন। তো মূলত ব্রনস্টেড লাউরির মতবাদটা ছিল প্রোটন ভিত্তিক। ওকে, বিজ্ঞানী ব্রনস্টেড লাউরির মতবাদ ছিল প্রোটন, ব্রনস্টেড প্রোটন লিখে দিলাম, আপনারা বুঝে নেবেন। এখন কথা হচ্ছে স্যার, যেহেতু ব্রনস্টেড আসে না, তারপর আপনি কেন ব্রনস্টেড নিয়ে আলোচনা করছেন? হ্যাঁ, এটার পেছনে কারণ হচ্ছে ব্রনস্টেডটা আপনার ভালো করে বুঝতে হবে। ব্রনস্টেডটা যদি আপনি ভালো করে বুঝেন তাহলে আপনার একটা সোজাসুজি ক্লিয়ার ধারণা এসে পড়বে যে আসলে অ্যাসিডটা নিয়ে আমাদের যে বিজ্ঞানীরা ধারণা দিয়েছেন তার মধ্যে সবচেয়ে জনপ্রিয় যে দুইটা ব্রনস্টেড এবং লুইস, এই কেন এবং হচ্ছে মূলত কাজটা কি। যেহেতু আপনাদের টপিক এটা আছে এই জন্য আমি আলোচনা করছি। তো বিজ্ঞানী ব্রনস্টেড, যেহেতু আমরা প্রোটনীয় মতবাদ বলি ওনাকে, তো উনি বলেছেন যে যারা কি করতেছে, যেসব পদার্থ প্রোটন প্রদান করে তাদের অ্যাসিড বলে, অর্থাৎ এইচ প্লাস দান করে তারা হচ্ছে কি অ্যাসিড।
ওকে, প্রোটন প্রদান করতেছে তারা হচ্ছে অ্যাসিড। তাহলে যারা ক্ষারক হবে তারা কি হবে? এইচ প্লাস গ্রহণ করবে, এটাই তো নিয়ম, তাই না? যারা এইচ প্লাস দান করতেছে তারা অ্যাসিড, যারা এইচ প্লাস গ্রহণ করতেছে তারা হচ্ছে ক্ষারক। তাহলে আমরা দেখতে পেলাম আসলে অ্যাসিডটা কি, অ্যাসিডের অনেকগুলো সংজ্ঞা আছে, যার মধ্যে এইচ প্লাস যারা দান করতেছে তারা হচ্ছে অ্যাসিড, এটা ব্রনস্টেড প্রোটনীয় মতবাদ, এবং এইচ প্লাস যারা গ্রহণ করতেছে তারা হচ্ছে ক্ষারক, এটা হচ্ছে কি ব্রনস্টেড প্রোটনীয় মতবাদ। এখন আমাদের অধ্যায়ের নাম যেহেতু জৈব অ্যাসিড এবং জৈব ক্ষারক, তাহলে আপনার প্রথমে বুঝতে হবে জৈব অ্যাসিডটা কি এবং জৈব ক্ষারকটাই বা কি। তো জৈব অ্যাসিড বা জৈব ক্ষারক যেগুলো, সেগুলো হচ্ছে মূলত জৈব যৌগের ভিত্তিতে তৈরি করা। যেমন আমি যদি আপনাদের বলি এইচসিএল, এইচসিএল যদি আমরা বলি, এইচসিএল কি কোনো জৈব যৌগ আপনি বলেন তো? প্রশ্ন কিন্তু প্রথমে এটা যে এইচসিএল কি আসলে জৈব যৌগ? না, উত্তর হচ্ছে না, এইচসিএল কোনো জৈব যৌগ না। কেন? কারণ এইচসিএল এর মধ্যে আমরা আমরা জানি যে জৈব যৌগ হইতে হইলে কার্বন এবং হাইড্রোজেন মাস্ট বি থাকতেই হবে। তো এখানে কি কার্বন আছে? কার্বন কিন্তু নাই। তাহলে সে যে যৌগই হোক সে কিন্তু জৈব যৌগ না। হ্যাঁ, অনেক জৈব যৌগ আছে যেগুলোর মধ্যে সবসময় কিন্তু কার্বন হাইড্রোজেন থাকে না, তবে এটা খুব রেয়ার, ঠিক আছে? খুব রেয়ার কিছু জৈব যৌগ আছে যেগুলোর মধ্যে কার্বন আছে হাইড্রোজেন নাই, বা হাইড্রোজেন আছে কার্বন নাই, তবে এটা খুবই রেয়ার এবং এগুলো আপনাদের পরীক্ষার মধ্যে আসে না। আমি ওদিকে যাচ্ছি না, আমি জাস্ট সঠিক ধারণাটা দিচ্ছি আপনাদের। সেটা হচ্ছে জৈব যৌগ হতে হলে হান্ড্রেড পার্সেন্ট কার্বন এবং হাইড্রোজেন থাকতেই হবে। তো এইচসিএল কে কিন্তু আমরা জৈব অ্যাসিড বা জৈব ক্ষারক কিছুই বলতে পারবো না। তো আমাদের জৈব অ্যাসিড এবং জৈব ক্ষারকের যদি আমি একটা উদাহরণ দিই, তাহলে জৈব জৈব অ্যাসিডের উদাহরণ যদি আমি প্রথমে দিই, সেটা হচ্ছে আপনাদের সবার কাছে জনপ্রিয় ইথানোয়িক অ্যাসিড। ইথানোয়িক অ্যাসিড তো সবাই চিনেন, বা আমি যদি অ্যাসিটিক অ্যাসিডেরটাও বলি তাহলেও কিন্তু হয়। তো দেখতেই পাচ্ছেন, এই যে আমরা দেখতে পাচ্ছি যে এইখানে আমাদের যেই অ্যাসিটেট অ্যাসিটিক অ্যাসিডটা আছে, এই অ্যাসিটিক অ্যাসিডের মধ্যে দেখেন C H three C double O H, এই অ্যাসিটিক অ্যাসিড হচ্ছে কি একটা জৈব অ্যাসিড। ওকে, এই জৈব অ্যাসিড, এটাকে আমরা জৈব অ্যাসিড কেন বলতেছি? কারণ এটা জৈব যৌগের সমন্বয়ে গঠিত জৈব অ্যাসিড। তাহলে আমরা জৈব ক্ষারক কাকে বলবো? যেগুলো হচ্ছে কি জৈব যৌগের ভিত্তিতে তৈরি করা ক্ষারক, সেগুলো হচ্ছে কি জৈব ক্ষারক। যেমন আমি যদি আপনাদের একটা জৈব ক্ষারকের উদাহরণ দিই, যেমন সেটা হচ্ছে আপনার অ্যামোনিয়া। অ্যামোনিয়াকে আমরা কিন্তু এখন জৈব ক্ষারক বলতেছি, কারণ হচ্ছে দেখেন এখানে কিন্তু অবশ্যই একটা অ্যালকাইল গ্রুপ যুক্ত থাকবে। এই অ্যামোনিয়ার সাথে যদি একটা অ্যালকাইল গ্রুপ যুক্ত থাকে, অর্থাৎ এনএইচ টু থাকে এবং এখানে যদি একটা মিথাইল মূলক থাকে বা অ্যালকাইল গ্রুপ থাকে, তাহলে সেটাকে আমরা বলতেছি জৈব ক্ষারক। এই যে দেখেন অ্যালকাইল গ্রুপ এবং হচ্ছে এনএইচ টু যুক্ত আছে, এখানে কিন্তু আমাদের সিএইচ আছে, অর্থাৎ জৈব আছে, জৈব যৌগ আছে এবং সাথে হচ্ছে আমাদের একটা ক্ষারক আছে, তাহলে আমরা বলতেছি পুরোটাকে জৈব ক্ষারক। আশা করি আপনারা জৈব অ্যাসিড এবং জৈব ক্ষারক সবগুলো চিনে গেছেন। এবার আমরা চলে যাব আমাদের প্রথম প্রশ্ন সলভ।
আপনারা দেখতেই পাচ্ছেন আমরা সমাধানে চলে এসেছি এবং সমাধানের প্রথম প্রশ্নটি ছিল আমাদের অ্যাসিড ও ক্ষারক সম্পর্কিত লুইসের মতবাদ আলোচনা করো। তো আমরা এইমাত্র ব্রনস্টেড লাউরিটা শিখেছি, এখন আমরা শিখব অ্যাসিড ও ক্ষারক সম্পর্কিত লুইসের মতবাদ। তো বিজ্ঞানী লুইসের মতবাদে অ্যাসিড কারা? অ্যাসিড হচ্ছে যেসব যৌগ একজোড়া ইলেকট্রন গ্রহণ করতে সক্ষম, অর্থাৎ প্রোটন যারা দান করতেছে তারা ইলেকট্রন গ্রহণ করতেছে। ব্রনস্টেড লাউরির মতে প্রোটন দান করা এবং লুইসের মতে ইলেকট্রন গ্রহণ করা, তাহলে এবং একজোড়া ইলেকট্রন হতে হবে। তো যারা একজোড়া ইলেকট্রন গ্রহণ করতে সক্ষম তাদেরকে আমরা অ্যাসিড বলবো বিজ্ঞানী লুইসের মতবাদ অনুসারে। যেমন কি, যেমন H plus, lithium plus, beryllium fluoride, তারপর হচ্ছে aluminium chloride, ferrous fluoride, zinc chloride, ঠিক আছে। তো এই যে যৌগগুলো আমি লিখে দিয়েছি এইগুলো হচ্ছে মূলত উদাহরণ হিসেবে লুইস মতবাদ অনুসারে অ্যাসিড। ওকে, আচ্ছা এবার আসি ক্ষারকে। ক্ষারক তাহলে কি করবে? ইলেকট্রন কি গ্রহণ করবে? যেহেতু অ্যাসিড ইলেকট্রন গ্রহণ করতেছে তাহলে ক্ষারক কি করবে? ইলেকট্রন প্রদান করবে। তো যেসব যৌগ বা আয়ন একজোড়া ইলেকট্রন প্রদান করতে সক্ষম তাদেরকে ক্ষারক বলে, ঠিক আছে, যেমন N H three, O H, N H two ইত্যাদি। আচ্ছা এবার আসি ব্যাখ্যায়, যে জৈব লুইস অ্যাসিড ও ক্ষারকের উদাহরণ বিক্রিয়া নিম্নে দেওয়া হলো। তো দেখেন কার্বনিয়াম আয়নে ইলেকট্রন ঘাটতি থাকে, ঠিক আছে। আমরা যদি একটা কার্বনিয়াম আয়ন চিন্তা করি, এই কার্বনিয়াম আয়নের মধ্যে কি হচ্ছে? ইলেকট্রন ঘাটতি আছে। এদের যোজনী স্তর এদের যোজনী স্তরে ছয়টা ইলেকট্রন থাকে এবং অক্টেট গঠনের জন্য এরা এক জোড়া ইলেকট্রন গ্রহণ করতে সক্ষম। তার মানে কি বুঝলেন? যে এদের যোজনীতে যেহেতু ছয়টা ইলেকট্রন আছে, তাহলে অষ্টক পূরণের জন্য কয়টা ইলেকট্রন দরকার? দুইটা। সেই দুইটা ইলেকট্রনই ওরা গ্রহণ করতে সক্ষম। এবং বিজ্ঞানী লুইস কি বলেছিলেন? যে যারা একজোড়া ইলেকট্রন গ্রহণ করতে সক্ষম তাদেরকে আমরা অ্যাসিড বলবো। তো দেখতেই পাচ্ছেন যেহেতু কার্বনিয়াম আয়নে ইলেকট্রনের ঘাটতি থাকায় তারা একজোড়া ইলেকট্রন গ্রহণ করে বা একজোড়া ইলেকট্রন গ্রহণ করতে সক্ষম, এবং সক্ষমতা কেন প্রকাশ পাইল? কারণ তারা অক্টেট গঠন করতে চায়, যেহেতু ছয়টা ইলেকট্রন আছে, তাই এরা লুইস অ্যাসিড এবং অপরদিকে কার্বানায়ন হচ্ছে লুইস ক্ষারক। ওকে, আচ্ছা তো আমরা একটা অ্যাসিডের ব্যাখ্যা দেখি। এটা যদি একটা কার্বনিয়াম আয়ন হয়, এই কার্বনিয়াম আয়নের দেখেন ইলেকট্রনের ঘাটতি আছে। এখানে ইলেকট্রনের ঘাটতিটা সে কি করতেছে? ব্রোমিন থেকে নিচ্ছে। এই ব্রোমিনের একজোড়া ইলেকট্রন সে নিয়ে নিবে, নিয়ে কি করতেছে? ব্রোমিনের সাথে যুক্ত হয়ে এই যে দেখেন অ্যাসিড তৈরি করতেছে। তাহলে কার্বনিয়াম আয়নটা হচ্ছে কি একটা লুইস অ্যাসিড, এবং এটা হচ্ছে কি অ্যানায়ন লুইস ক্ষারক। ওকে, আচ্ছা গেল আমাদের অ্যাসিডের সংজ্ঞা। এবার আমরা চলে যাব আমাদের ক্ষারকের সংজ্ঞায়। ক্ষারকের মধ্যে কি বলা হয়েছিল? কার্বানায়ন আয়ন। তাহলে এটা হচ্ছে একটা কার্বানায়ন, এখানে কিন্তু ইলেকট্রনের ঘাটতি নাই, বরং ইলেকট্রন বেশি আছে, সে দান করতে চাচ্ছে। তো এই কার্বানায়ন লুইস ক্ষারকটা কি করতেছে? এই যে লুইস অ্যাসিডকে ইলেকট্রন দান করতেছে। তো আমরা কিন্তু অ্যাসিডের বেলাও দেখেছিলাম যে লুইস অ্যাসিড কি করতেছিল? লুইস ক্ষারকের থেকে ইলেকট্রন গ্রহণ করছিল। তো এখানে কার্বানায়ন লুইস ক্ষারকটা কি করতেছে? ইলেকট্রনটা দিয়ে দিচ্ছে লুইস অ্যাসিডে, এবং সেইভাবে সে একটা ক্ষারক তৈরি করেছে, এবং এটাকে আমরা বলতেছি লুইস ক্ষারক। কেন? কারণ সে হচ্ছে ইলেকট্রন দান করবে, এবং যারা ইলেকট্রন গ্রহণ করতে সক্ষম তাদেরকে আমরা কি বলবো? তাদেরকে আমরা বলবো হচ্ছে লুইস অ্যাসিড। ওকে, আশা করি আপনারা সকলে বুঝতে পেরেছেন। এই ছিল হচ্ছে আমাদের জৈব অ্যাসিড এবং ক্ষারক সম্পর্কিত লুইসের মতবাদ। ওকে, তো আমরা আমাদের সেকেন্ড কোশ্চেনে চলে যাই। আমাদের সেকেন্ড কোশ্চেনটি হচ্ছে অ্যাসিডের শক্তিমাত্রার উপর প্রভাবকারী নিয়ামক সমূহের নাম ও যে কোনো দুটির বর্ণনা। ওকে, অ্যাসিডের শক্তিমাত্রার উপর প্রভাবকারী নিয়ামক বলতে আসলে কি বোঝায়? অ্যাসিডের যেসব নিয়ামক বা প্রভাবগুলো কি করতেছে, মূলত অ্যাসিডের শক্তিমাত্রা বাড়াচ্ছে অথবা কমাচ্ছে, প্রভাব ফেলতেছে, তাদেরকে আমরা বলতেছি যে অ্যাসিডের শক্তিমাত্রার উপর প্রভাবকারী নিয়ামক। তো এরকম নিয়ামকগুলো হচ্ছে মূলত এখানে ছয়টা। সেটা হচ্ছে কি, অ্যাসিডের শক্তিমাত্রার উপর প্রভাব বিস্তারকারী নিয়ামকগুলো হচ্ছে হাইড্রোজেন এইচ এ বন্ধন শক্তি, এখানে এ দিয়ে বোঝাচ্ছে বেস, ওকে, হাইড্রোজেন এবং বেস বন্ধন শক্তি। তারপর আবার হাইড্রোজেনের সাথে বন্ধনযুক্ত পরমাণুর তড়িৎ ঋণাত্মকতা, সংকরীকরণ প্রভাব এবং হচ্ছে আবেশীয় ফলাফল, রেজোন্যান্স প্রভাব, হাইড্রোজেন বন্ধন। মূলত অ্যাসিডের শক্তির মাত্রায় এই যে প্রোটন ত্যাগ করা, প্রোটন আমরা দেখছিলাম যে যারা প্রোটন দান করতেছে তাদের হচ্ছে আহ প্রোটনের দান করার কারণে তারা কিন্তু অ্যাসিড হয়ে যাচ্ছে, ঠিক আছে, আবার ক্ষারক আছে। তো এই সব বিষয়ের জন্য আমরা হাইড্রোজেন এ বন্ধন শক্তিটা নিয়েছি এবং হাইড্রোজেনের সাথে বন্ধনযুক্ত পরমাণু তড়িৎ ঋণাত্মকতাকে আমরা সিলেক্ট করেছি। যেহেতু প্রশ্নে বলেছি যে কোনো দুটি বর্ণনা, তা আমরা মনে করছি এই দুইটা হচ্ছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ এবং এই দুইটা আপনাদের সলভ করা উচিত। তাই আমরা হচ্ছে এই দুইটা প্রশ্ন সলভ করব, মানে দুটি বর্ণনার জন্য আমরা এই দুইটা প্রশ্ন আজকে সলভ করব। এবং সংকরীকরণ প্রভাব, আবেশীয় ফলাফল, রেজোন্যান্স প্রভাব, হাইড্রোজেন বন্ধন, এগুলো আপনাদের বইয়ের মধ্যে দেওয়া আছে, আপনারা হচ্ছে চোখ বুলালেই হচ্ছে বুঝতে পারবেন। এবং পরীক্ষায় আপনাদের সুবিধা মতো আপনার যে ছয়টার মধ্যে যে কোনো দুইটাটা হচ্ছে ব্যাখ্যা করবেন। তা আমরা মূলত ব্যাখ্যা করব, আমরা ব্যাখ্যা করছি হচ্ছে হাইড্রোজেন বেস বন্ধন শক্তি এবং আরেকটা হচ্ছে হাইড্রোজেনের সাথে বন্ধনযুক্ত পরমাণুর তড়িৎ ঋণাত্মকতা। তো প্রথমে যদি আমরা আসি হাইড্রোজেন বেস বন্ধন শক্তিতে, সেখানে দেখেন খুবই সহজ ভাষায় লেখার চেষ্টা করেছি, অ্যাসিডের শক্তিমাত্রা অ্যাসিড থেকে প্রোটন ত্যাগের উপর নির্ভর করে। প্রোটন অপসারণ করে অধিক ঋণাত্মক অনুবন্ধী ক্ষারক এ মাইনাস তৈরিতে, মানে অ্যাসিডের শক্তিমাত্রাটা আসলে অ্যাসিডের প্রোটন ত্যাগের উপর নির্ভর করতেছে। যারা খুব সহজে প্রোটন ত্যাগ করে দিচ্ছে তারা খুব শক্তিশালী অ্যাসিড বা সবল অ্যাসিড, যারা খুব ধীরে বা কম প্রোটন ত্যাগ করতেছে তারা হচ্ছে কি দুর্বল অ্যাসিড। তাহলে প্রোটন অপসারণ করে অধিক ঋণাত্মক অনুবন্ধী ক্ষারক তৈরিতে প্রোটনের সাথে যুক্ত বন্ধন ভাঙার প্রয়োজন। প্রোটনটা অপসারণ করে একটা যদি আপনি অনুবন্ধী ক্ষারক তৈরি করতে চান তাহলে যে বন্ধনটা আছে সেই বন্ধনটা ভাঙা প্রয়োজন। এই বন্ধন শক্তি যত হ্রাস পাবে অম্ল তত বৃদ্ধি পাবে, অম্লত্ব তত বৃদ্ধি পাবে। তো পর্যায় সারণীর একই শ্রেণীর ওপর থেকে যতই নিচের দিকে যাওয়া যায় বন্ধন শক্তি ততই হ্রাস পায় এবং অম্লত্ব কিন্তু ততই বৃদ্ধি পায়। তাহলে আমরা বলতে পারি হ্যালোজেন অ্যাসিড সমূহের মধ্যে কি বুঝছি আমরা, যেহেতু এখানে বলছে কি যে আপনি পর্যায় সারণীর একই শ্রেণীর ওপর থেকে নিচের দিকে গেলেই বন্ধন শক্তি হ্রাস পাবে। এখন আমরা একটু আগে দেখলাম যে বন্ধন শক্তির সাথে অ্যাসিডের সম্পর্কটা কি, বন্ধন শক্তি যত কম সেটা তত তীব্র বা হচ্ছে শক্তিশালী অম্ল। তাহলে বন্ধন শক্তি যেহেতু উপর থেকে নিচে যাচ্ছে, তাহলে ওপরের মৌলটার যে আপনার অম্লত্ব থাকবে নিচের মৌলটা কিন্তু তার চেয়ে বেশি থাকবে। ওকে, কারণ উপর থেকে নিচে বন্ধন শক্তি হ্রাস পাচ্ছে। তাহলে আমরা বলতে পারি এই যে hydrogen iodide, hydrogen bromide, hydrogen chloride, hydrogen fluoride, এগুলোর মধ্যে সবচেয়ে বেশি বন্ধন শক্তি হচ্ছে হাইড্রোজেন আয়োডাইডের অম্লত্ব বেশি, এবং সিরিয়ালি যদি আমরা চিন্তা করি তাহলে এইভাবে এইভাবে কমতে কমতে হাইড্রোজেন ফ্লোরাইড হচ্ছে সবচেয়ে অম্লত্ব কম। তাহলে অ্যাসিড এর সাথে কিন্তু মূলত বন্ধন শক্তি হাইড্রোজেন বা এইচ এ বন্ধন শক্তির সাথে কিন্তু আমাদের প্রভাব রয়েছে, মূলত অ্যাসিডের অম্লত্বের প্রভাব রয়েছে। এবার আমরা চলে যাব আমাদের দ্বিতীয় টপিক, সেটা হচ্ছে হাইড্রোজেনের সাথে বন্ধনযুক্ত পরমাণুর তড়িৎ ঋণাত্মকতায়। দেখেন, হাইড্রোজেনের সাথে বন্ধনযুক্ত যে পরমাণুটা আছে তার মধ্যে তড়িৎ ঋণাত্মকতা যদি বেশি থাকে, ঠিক আছে, তাহলে কিন্তু অ্যাসিডিটি বৃদ্ধি পায়। তো পর্যায় সারণীর একই পর্যায়ের বাম থেকে ডান দিকে গেলে মৌলসমূহের তড়িৎ ঋণাত্মকতা মূলত বৃদ্ধি পায়, তাহলে আমরা বলতে পারি অ্যাসিডিটিও বৃদ্ধি পায়। তা আপনি যত ডান থেকে বাম দিকে যাচ্ছেন তত হচ্ছে কি হচ্ছে, তার অ্যাসিডিটি বৃদ্ধি পাচ্ছে। যেহেতু ফ্লোরিন এখানে যতগুলো মৌল আছে তার মধ্যে সবচেয়ে ডানে অবস্থিত, তাই তার এবং হাইড্রোজেনের বন্ধনটা অধিক অম্লীয়। ওকে, তো শেষ হয়ে গেল আমাদের দ্বিতীয় কোশ্চেন। এখন চলে যাব আমরা আমাদের তৃতীয় কোশ্চেন। আমাদের আজকের শেষ প্রশ্নটি হচ্ছে জৈব অ্যাসিডের অম্লত্বের ওপর হাইড্রোজেন বন্ধনের প্রভাবটা বর্ণনা করো। এই প্রশ্নটা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন এবং এটি লাস্ট দুই হাজার একুশ সালে এসেছে। তো জৈব অ্যাসিডের অম্লত্বের ওপর হাইড্রোজেন বন্ধনের প্রভাবটা যদি আমরা ব্যাখ্যা করতে চাই, মূলত হাইড্রোজেন বন্ধন অ্যাসিডিটিকে প্রভাবিত করে। যেমন টু মিথক্সি বেনজোইক অ্যাসিড অপেক্ষা টু হাইড্রোক্সি বেনজোইক অ্যাসিড অধিক শক্তিশালী। কারণ কি? কারণ হচ্ছে টু হাইড্রোক্সি বেনজোইক অ্যাসিডের কার্বক্সিলেট আয়ন কার্বক্সিলেট আয়ন কি করতেছে, অন্তরাণবিক হাইড্রোজেন বন্ধনের মাধ্যমে অধিকতর সুস্থিতি লাভ করতেছে। দেখেন, যেহেতু এখানে প্রশ্ন ছিল আমাদের যে হাইড্রোজেন বন্ধনটা কি অ্যাসিডিটির সাথে কিরকম আচরণ করে, অর্থাৎ অ্যাসিডিটি কি বাড়ায় দেয় অ্যাসিডিটি নাকি হচ্ছে অ্যাসিডিটি কমায় দেয়। তো যেহেতু এই প্রশ্নটা ছিল তখন আমরা বুঝতে পারলাম যে এটার সাথে এটার একটা গভীর সম্পর্ক আছে। হাইড্রোজেন বন্ধনটা কি করতেছে, অ্যাসিডিটিকে প্রভাবিত করতেছে। তো এই জন্য আমাদের অবশ্যই দুইটা উদাহরণ টানতে হবে। তা আমরা যে দুইটা উদাহরণ টেনেছি সেটা হচ্ছে মিথক্সি বেনজোইক অ্যাসিড অপেক্ষা টু হাইড্রোক্সি বেনজোইক অ্যাসিড অধিক শক্তিশালী। কেন? কারণ টু হাইড্রোক্সিতে অন্তরাণবিক হাইড্রোজেন বন্ধনের আহ শক্তিশালী থাকে, ঠিক আছে। তো দেখেন এখানে আমরা আমরা কি আঁকছি, টু হাইড্রোক্সি বেনজোইক অ্যাসিড আঁকছি এবং two hydroxy benzoic acid two methoxy benzoic acid. তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এটার পিকে এর মান কিন্তু কম, এটার পিকে এর মান কিন্তু বেশি। তো এখন যেহেতু পিকে এর মান যার বেশি সে কিন্তু কম অম্লীয় হয় এবং পিকে এর মান যার কম সে কিন্তু অধিক অম্লীয় হয়। তো এখানেই মূলত আমরা আসল কাজটা করব। যেহেতু আমরা দেখলাম প্রথমে হাইড্রোক্সিডটা প্রশ্নে যে হাইড্রোক্সি বেনজোইক অ্যাসিডের কার্বক্সিলেট আয়ন অন্তরাণবিক হাইড্রোজেন বন্ধনের মাধ্যমে অধিকতর সুস্থিতি লাভ করে, তো আমরা হাইড্রোক্সিলেটেডটা আগে দেখব যে হাইড্রোক্সি আয়নটা আসলে কিভাবে বন্ধন সৃষ্টি করতেছে হাইড্রোজেনের সাথে। তো দেখেন এটা এই যে আমরা এই যে টু হাইড্রোক্সি বেনজোইক অ্যাসিড আঁকলাম বা গাঠনিক সংকেতটা লিখলাম, এটাকে যদি আমরা আরেকটু বিশ্লেষণ করি তাহলে এইভাবে হয়। এই যে দেখেন C double O S carboxyl carboxylic acid, এই যে কার্বক্সিলিকের যেই হচ্ছে আপনার বলা যায় যে গাঠনিক সংকেতটা, সেটাকে যদি আমরা আঁকি দেখেন এই যে সি ডাবল ও বন্ড হবে এবং সি ও এইচ হবে এবং আমাদের ওএইচটা হচ্ছে নিচে থাকবে। তো এখান থেকে সে কি করতেছে, প্রোটন দান করতেছে। প্রোটনটা দান করে, যেহেতু সে অ্যাসিড তাহলে সে কি করবে, হান্ড্রেড পার্সেন্ট প্রোটন দান করবে। তো প্রোটনটা দান করে সে কি করতেছে, এইখানে এই যে আমাদের যে একটা হাইড্রোজেন ছিল সেটা বের হয়ে গেছে। হাইড্রোজেনটা বের হয়ে যাওয়ার কারণে অক্সিজেনে হচ্ছে একটা পোলারিটি সৃষ্টি হয়েছে, ডেল মাইনাস সৃষ্টি হয়েছে। ওকে, এই ডেল মাইনাসটার কারণে সে বন্ধন গঠন করার জন্য আগ্রহী হয়ে উঠেছে এবং সে তার আশেপাশে যে হাইড্রোজেনগুলো আছে তার সাথে বন্ধন গঠন করার চেষ্টা করতেছে। তো দেখতেই পাচ্ছেন যে নিচে একটা হাইড্রোজেন আছে, তাই সে অন্তরাণবিক বন্ধন গঠন করতেছে। অন্তরাণবিক এবং আন্তরাণবিক বন্ধনের মধ্যে পার্থক্য হচ্ছে, আন্তরাণবিক হয় হচ্ছে অন্য একটা একটা যৌগের মৌল আরেকটা যৌগের মৌলের সাথে, আর অন্তরাণবিকটা হচ্ছে একই যৌগের মধ্যে দুইটা ভিন্ন মৌলের সাথে। তাহলে এই যে অক্সিজেন এবং হাইড্রোজেন অন্তরাণবিক গঠন সৃষ্টি করতেছে সেটাকে আমরা এখানে হাইলাইট করে দেখিয়েছি, তা আশা করি সকলে বুঝতে পারবেন। এটা ছিল টু হাইড্রোক্সির ক্ষেত্রে। তাহলে খুব সহজেই সে কি করতেছে, হাইড্রোজেনটা ত্যাগ করে বা প্রোটনটা ত্যাগ করে সে হাইড্রোজেন এবং অক্সিজেনের বন্ধন গঠন করে ফেলছে। আবার টু মিথক্সি বেনজোইক অ্যাসিডে এই ধরনের হাইড্রোজেন বন্ধনটা সম্ভব নয়, কারণ কি অনুরূপভাবে ফিউমারিক অ্যাসিড অপেক্ষা ম্যালিক অ্যাসিড অধিক অম্লীয়। কেন? কারণ কারণটা হচ্ছে এই যে এখানে যদি আমরা ভাঙিও দেখেন ও হাইড্রোজেন ত্যাগ করলো, ও যখন হাইড্রোজেনটা যেইভাবে ত্যাগ করবে, হাইড্রোজেনটা ত্যাগ করে এরকম একটা অবস্থায় চলে যাবে, তখন কিন্তু এখানে ওএইচ এর জায়গায় থাকবে ও সিএইচ থ্রি, তার মানে এখানে একটা কার্বনও যুক্ত থাকবে, ঠিক আছে। তো অক্সিজেন এবং অক্সিজেন কি করবে, তখন হাইড্রোজেনকে ছেড়ে কার্বনের সাথে যুক্ত হওয়ার চেষ্টা করবে, ফলে কিন্তু মূলত হাইড্রোজেন বন্ধনটা কিন্তু তৈরি হইল না। তো এটাই হচ্ছে পার্থক্য। এবং আমাদের প্রশ্ন ছিল যেহেতু যে জৈব অ্যাসিড অম্লত্বের উপর হাইড্রোজেন বন্ধনের প্রভাবটা বর্ণনা করা হইলো, তাহলে আমরা কিভাবে করলাম, টু মেথক্সি বেনজোইক অ্যাসিড এবং টু হাইড্রোক্সি বেনজোইক অ্যাসিডের দ্বারা আমরা প্রমাণ করে দিলাম। আমরা চাইলে আরেকটা প্রমাণও করতে পারি, সেটা হচ্ছে ফিউমারিক অ্যাসিড অপেক্ষা ম্যালিক অ্যাসিডের ব্যাখ্যা। এটা আমরা সামনে হচ্ছে পাবেন, অন্যান্য অধ্যায়ে এই নিয়ে প্রশ্ন আসবে ইনশাল্লাহ। তো কেমন লাগলো পেড ক্লাসের প্রথম ক্লাস? আশা করি সকলে ভালো লেগেছে। এবং আপনাদের যদি কোনো পরামর্শ থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন, এবং যারা পেড ব্যাচের স্টুডেন্ট আছেন তাদের যদি কোনো সমস্যা থাকে অবশ্যই আমাদের হচ্ছে মেসেঞ্জার গ্রুপে মেসেজ দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, দেখা হবে নেক্সট ক্লাসে।